الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله. জবান খুলে মহাব্বতে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মদিনা মদিনা নাম শুনিলাম, মদিনা যাইতে পারলাম না। আমার মনে চায় রিয়া যাইতাম ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোয়াগ দক্ষিণ বাজার হযরত শাহ সুফি মৌলভী সমীর উদ্দিন রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া ও এতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফেজে কোরআন ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 3 দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, সম্মানিত পীর মাশায়েখগণ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট এই এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, যুবক বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে আলী শানে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আজকের এই পবিত্র মাহফিলে আমাদের সকলকে আসার মতো তৌফিক দান করেছেন, তাই আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, অনেক দেরি হয়ে গেছে, অনেক সময় চলে গেছে, সুতরাং অল্প কিছুক্ষণের মধ্যেই আমি ছেড়ে দিব। আপনাদেরকে আজকে লম্বা চূড়া কোনো আলোচনা করা এবং শোনানো আমার পক্ষে সম্ভব না, কারণ আমাকে অন্য একটি প্রোগ্রামে যেতে হবে। দেরি যদি না হইতো তাইলে কিছু বলতাম। অল্প সময়ের মধ্যে আপনাদেরকে কি বলবো, রসুলের ভালোবাসা, রসুলের মহব্বতের কথাটা বলে যাব। আল্লাহ পাক বলেছেন, আমার আল্লাহ সুবহান মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আমার আল্লাহ বলেছেন, হে নবী বলে দেন, আমার বান্দারা যদি আমার ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীর ইত্তেবা করে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আজ থেকে 1500 বছর আগে আমার দয়াল নবীর মাধ্যমে দুনিয়ার সব মানুষদেরকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যদি আমার ভালোবাসা পেতে হয় আমার নবীর ইত্তেবা করো, অনুসরণ অনুকরণ, আমার নবীর ইত্তেবা, আমার নবীর ইত্তেবা করলে আমি আল্লাহ নিজে তোমাকে ভালোবাসবো। ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। যদি আমরা নবীর ইত্তেবা করি তাহলে ভালোবাসা পাবো আল্লাহর। আর কি লাভ হবে? আমাদের জীবনের সব গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবে। এর চেয়ে বড় কি লাভ আছে? আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে, জীবনের গুনাহ খাতা মাফ করানো যাবে যদি নবীর ইত্তেবা করি, ঠিক না? সম্মানিত হাজিরিন, নবীর ইত্তেবা আমাদের পক্ষে সম্ভব হবে না যদি আমরা নবীকে আগে ভালো না বাসি।
আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আগে না ভালোবাসি তাইলে নবীর ইত্তেবা করাও আমাদের পক্ষে সম্ভব হবে না। আগে ভালোবাসা, তারপরে ইত্তেবা, ঠিক না? আগে নবীর ভালোবাসা, তারপরে নবীর ইত্তেবা। নবীর ভালোবাসার পরে যখন ইত্তেবা চলে আসবে তখন আল্লাহ নিজেই আপনাকে ভালোবাসবে। যে আল্লাহর ভালোবাসা আমরা চাই, ওই আল্লাহ পাক আমাদেরকে নিজে ভালোবাসবে, গুনাহ মাফ করে দিবে। নিজে ভালোবাসবে, গুনাহ মাফ করে দিবে। তার মানে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানায়া দিবে। জান্নাতি কি সবাই হইতে চান? বলেন, সবাই কি জান্নাতি হতে চান? কারা কারা চান হাত তুলে দেখান।
তাকবীর, নারে রিসালাত, নারে হাদিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, বানিয়াপাড়া দরবার শরীফ।
সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজকে অল্প সময়ে আপনাদেরকে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আর ভালোবাসার কথা বললাম। মহব্বত আর ভালোবাসা নবীজিকে দিতে পারলে আপনি ইত্তেবা করতে পারবেন, ইত্তেবা করতে পারলে আল্লাহর ভালোবাসা পাবেন। আল্লাহ যেন আমাদের কলিজাকে ভালোবাসা দ্বারা ভরপুর করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার জমিনে আমরা একজন আরেকজনকে ভালোবাসি, আমরা মাকে ভালোবাসি, আমরা বাবাকে ভালোবাসি, আমরা ছেলেকে ভালোবাসি, আমরা সন্তানকে ভালোবাসি। ভাইরা আমার, ভালোবাসা অনেক প্রকার আছে, অনেক প্রকার আছে। কিতাবের মধ্যে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে ভালোবাসার অনেক প্রকারের কথা বলেছেন। ভালোবাসা দুনিয়ার মানুষের মধ্যে হয় কয়েক কারণে। এক নাম্বার হচ্ছে জামাল, দ্বিতীয় নাম্বার হচ্ছে কামাল, তৃতীয় নাম্বার হচ্ছে কারাবত ইহসান। ভাইয়ের আমার, চারটা কারণে মানুষের মধ্যে ভালোবাসা হয়। চেহারার সৌন্দর্যের কারণে ভালোবাসা হয়, তারপরে চরিত্র যদি ভালো হয়, মানুষের মধ্যে যদি আখলাক ভালো থাকে, তাইলে এই মানুষটাকে কিছু মানুষ ভালোবাসে, ঠিক কিনা?
আবার যখন কারো সাথে আত্মীয়তা হয়ে যায়, এক আত্মীয় আরেক আত্মীয়কে ভালোবাসে। আবার যখন কেউ কারোর উপর দয়া করে, দয়া করলেও যে দয়া করে ওই দানকারী দয়াকারী মানুষটাকে অনেকে ভালোবাসে, ঠিক কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ভালোবাসার যত গুণ, ভালোবাসার যত সিফাত প্রয়োজন ছিল, আল্লাহ পাক সব দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে সৌন্দর্য। আমার রসুলের সৌন্দর্য কি কম ছিল? আমার রসুলের সৌন্দর্য এত বেশি ছিল, এত বেশি ছিল, দুনিয়ার অনেক কাফেরেরা আমার রসুলের চেহারা দেখে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এত বেশি সৌন্দর্য আমার রসুলের মধ্যে ছিল। হাদিসে পাকের মধ্যে এসেছে, ইজা তাকাল্লামা রুয়া কান্নুর ইয়াখরুজু মিন বাইনি সানায়াহু। আজ থেকে 1500 বছর আগে আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাসতেন, আমার নবীর দুই দাঁতের ফাঁক দিয়া নূর বাহির হইত। কত সুন্দর ছিলেন আমার দয়াল নবী, একটু চিন্তা করেন। আমরা হাসলে নূর বাহির হয় না, কিন্তু 1500 বছর আগে আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বেহেশতি হাসি হাসতেন, তখন ভিতর থেকে নূর বাহির হইত। সুবহানাল্লাহ। এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর আমার রসুল ছিলেন। আপনারা শুনেছেন ইউসুফ নবী সুন্দর ছিল। ইউসুফ নবীকে আল্লাহ পাক এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছিলেন। তাই তো মিশরের নারীরা ইউসুফের জন্য পাগল হয়েছিল। কিন্তু ওই মিশরের নারীরা যদি ইউসুফকে না দেখে আমার নবীজিকে দেখতো, তারা কি হইতো এটা আল্লাহই ভালো জানে, ঠিক কিনা? মিশরের সুন্দরী নারীরা ইউসুফের জন্য পাগল হয়ে হাত কেটেছিল, হাত কেটেছিল। আম্মা জান আয়েশা বলে, লাউ আহিয়া জুলেখা লাউ রাআইনা জাবিনাহু, লাউ আহিয়া জুলেখা লাউ রাআইনা জাবিনাহু লা আসারনা বিত্তাকতি'is সুদুরি আলাল ইয়াদি। আম্মা জান আয়েশা বলেছেন, হে দুনিয়ার মানুষেরা শোনো, জুলেখার বান্ধবীরা ইউসুফকে দেখা পাগল হইয়া অন্ধ হইয়া তারা ফল কাটা শেষ করে হাত কেটে ফেলেছিল। ওই মহিলাগুলি যদি এখন থাকতো, তারা যদি আমার নবীজিকে দেখতো, হাত কেটে শেষ করে তারা কলিজা সুদ্ধা কেটে ফেলতো। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন আমার দয়াল নবী। আল্লাহ যেন আট বেহেশতের সৌন্দর্য আমার রসুলকে দান করেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুন্দরের জন্য মানুষ পাগল হয়, এই কারণে সুন্দরের গুণটাও আল্লাহ নবীর মধ্যে দিয়ে দিছেন। অনেক কাফের, অনেক কাফের, অনেক অমুসলিম আমার রসুলকে দেখা মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। তারপরে যেই মানুষটার ব্যবহার ভালো হয়, ওই মানুষটার জন্য অনেকেই পাগল হয়ে যায়। আমার নবীজির ব্যবহার কত সুন্দর ছিল, কত সুন্দর ছিল। আমার নবীর আচরণ দেখা অনেক কাফেররা মুসলমান হয়ে গিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর আচরণ এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, আল্লাহ পাক আমার নবীর আচরণ আর ব্যবহারের কথা কোরআনে বয়ান করেছেন। আল্লাহ বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক তার হাবিব নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুলুকে আজিম এমন চরিত্র দান করেছিলেন যেই চরিত্রের কোনো আগামাতা নাই, সীমারেখা নাই, তলা নাই। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ছিল চরিত্র, চেহারা যেমন সুন্দর ছিল, ঠিক ব্যবহারও অনেক সুন্দর ছিল। ঠিক কিনা বলেন? ভাইয়েরা আমার, আমরা রসুল দেখি নাই, 1500 বছর আগে আমার রসুলের ওফাত হয়ে গেছে। আমার রসুল মদিনার রওজা শরীফে এখনো জিন্দা শায়িত আছে। আমরা মদিনা গেলে একটু টের পাই, একটু বুঝি যে মদিনা যদি এত সুন্দর হয়, মদিনা যদি এত সুন্দর হয়, মদিনার মসজিদের সবুজ গম্বুজ যদি এত সুন্দর হয়, না জানি আমার নবী কত সুন্দর ছিল। আমার নবী অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর ছিল। হযরতে আবু হুরায়রা বলেছে, আমি চাঁদের দিকে তাকাইলাম আর রসুলের চেহারার দিকে তাকাইলাম, খোদার কসম করে বলছি, চাঁদের চেয়ে আমার রসুলের চেহারা অনেক সুন্দর ছিল। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ভাইয়েরা, আসুন নবী প্রেম শিখি, রসুলের ভালোবাসা শিখি। আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মুখতাসার দোয়া করে যাই, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। রব্বুল আলামিন, জীবনভর গুনাহ করে তোমার শাহী দরবারে হাত বাড়িয়েছি রে আল্লাহ। জীবনে যত গুনাহ করে ফেলেছি আল্লাহ পাক তুমি আমাদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও, দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে শুয়ে আছে তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। কাজ করে এই জোয়াগের জমিনের নিচে অন্ধকার কবরে যত মানুষ মুমিন মুমিনাত যত মুসলমান শায়িত আছে রে আল্লাহ, সবার কবরগুলি বেহেশতের বাগান বানায়া দাও। ইয়া আল্লাহ, কোন কবরে আযাব থাকলে আযাব বন্ধ কইরা দাও, কোন কবরে আগুন থাকলে আগুন নিভায়া দাও, কোন কবরে শাস্তি যদি চলে আল্লাহ শাস্তি বন্ধ করে দাও। এই মাহফিলের উসিলায় সবাইকে জান্নাতি করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মনের আশা পূরণ করে দাও, আমাদেরকে হায়াতে চাইবা নসিব করে দাও। উম্মিদে আপনে বান্দো কি মাহরুমে সে না পলটা দে, দে মেরে মৌলা দে, দে মেরে মৌলা দে। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। সম্মানিত হাজিরিন।